Wait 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 wait. Oh how disgusting, গ্রামগঞ্জে ওয়েদার এত হটিং। আহ যাই হোক কাকু, ভাড়া হয়েছে কত?
বিশ টাকা বাবা।
ওহ নো, মাত্র বিশ টাকা ভাড়া, এদের জীবন চলে। দাঁড়াও কাকু, এই নাও, তোমাকে এক হাজার টাকা দিলাম, ভালো মন্দ কিছু খেয়ে নিও।
বিশ টাকার ভাড়া এক হাজার টাকা। তোমার বাবার নাম কি বাবা?
মিস্টার জলিল।
ওই দক্ষিণ পাড়ার জলিল?
ইয়েস।
কি রে বা, তোমার বাপ সারা জীবন খেলো কামলা বেঁচে, আর তোমার এত পরিবর্তন কিভাবে বাবা?
আরে কাকা, it is my digital যুগ, আমি বড় ধরনের একটা গভর্নমেন্ট তোমার মাথায় ঢুকবে না, কারণ তুমি ওল্ড is old. আরে এই এক হাজার টাকা, আরে কাকা এই ডিজিটাল যুগে মাথায় বুদ্ধি থাকলে এরকম এক হাজার টাকা নোট মিনিটে হাজার টাকা মান যায়, এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি অটোই চালাও।
আরে মানুষেরও সওয়াল আর আমারও সওয়াল।
ও নো শিট, ইস ডিসকাস্টিং এলাকা, it is the pack. আমার কি আর নিচের দিক নজর দিয়ে হাঁটার সময় আছে? আমার নজর দেখানো উপরে, মানে আসমানে। যাই হোক, রাস্তার একটা ব্যবস্থা করতে হবে, আগে বাসায় যাই। ড্যাডু, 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 তুমি আমাকে চড় মারলে কেন?
এ হুমন্দির সওয়াল, তুই কি আক্কিল জ্ঞান বাতে দেখাছু না রে? কে রে, তুই জানোস না যে আশি বছর আগে, মানে আমারও জন্মের আগে মরছে তোর দাদু, আর তুই এতদিন পর ঢাকা থেকে আসিয়া আমাক না দেহে দাদুক দেখতেছু, তোকে চোর মারবো না কি হইব?
ওহ নো শিট ড্যাডু, এটা ডিজিটাল যুগ, তোমাকে বুঝতে হবে। আসলে বাবাকে ইংলিশে ড্যাডু বলে, আসলে তোমরা ওল্ড is ওল্ডই থেকে গেলা।
ও তুমি আমাকে ইংলিশে ডাক দিছাও বাজান, আগে কবে না, আসলে আমরা মুরব্বী মানুষ তো ইংলিশ ইংলিশ খুব কম বুঝি। আচ্ছা যাই হোক, তুই ঢাকা থেকে এরকম আমাকে না জানায় পড়াশোনা বাদ দিয়া হঠাৎ চলে আলু, কাহিনী কি?
It is surprise ড্যাডু।
ও ঢাকা শহরে সার পোহা, এই জন্য থাকতে পারস নাই।
Oh no shit বাবা, এটাও একটা ইংলিশ শব্দ, এটার মানে হলো গা আমি হঠাৎ করে এসে তোমাকে চমকে দিলাম।
হ্যাঁ ওরে বাবা, আমার বাজান না দেখি একবারে ইংলিশে ড্রাইভার হয়ে গেছে। আচ্ছা যাই হোক বাজান, পড়াশোনা কি তুই করবো না, হঠাৎ এরকম চলে আলু?
না বাবা, আমি আর পড়াশোনা করতেছি না, আমি যতটুকু পড়াশোনা করছি এনাফ is enough.
না বাবা, এ তুই কি করলু বাবা? কত আমার কত স্বপ্ন, তুই পড়াশোনা শেষ করবি, সুন্দর দেখে একটা বড় ধরনের সরকারি চাকরি করবি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবি, আমি ওই টাকা দিয়ে এই ভাঙ্গা ঘর ভাঙ্গা একটা সুন্দর দেখে বিল্ডিং দেবো, তারপরে তুই আমাকে একটা গাড়ি কিনে দিবি, ওইটা আমি চালায়া চালায়া চা খেতে যাবো বুড়া বয়সে। আমার কত স্বপ্ন ছিল বাবা, তুই আমার স্বপ্নটা ধ্বংস করে দিলি।
Oh no shit বাবা, তুমি ভেঙে পড়ো না, আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্যই এই গ্রামে আসি। বাবা আমি অলরেডি চাকরি পাইছি।
হ্যাঁ বাজান, তুই চাকরি পাসু বাজান? এ বাজান, তুই কিসের চাকরি পাসু?
বাবা আমি এখন পাইলট।
সেটা আবার কি বাবা?
ও শিট বাবা, এটাও একটা ইংলিশ শব্দ, পাইলট মানে বিমানের ড্রাইভার, যেটা আকাশ পথে চলাচল করে।
হ্যাঁ কি কইস বাবা, তুই এখন বিমান চালাবো?
ইয়েস বাবা, আর শুধু তাই না, আমি যদি ঠিকঠাক মতো বিমান চালাতে পারি বাবা, তাইলে লাখ লাখ টাকা ইনকাম, তোমার সব স্বপ্ন পূরণ করে দেব।
হ্যাঁ যাই বাবা, হুনা খুব শান্তি পেলাম বাবা।
কিন্তু বাবা প্রবলেম একটা আছে, তুমি তো জানো যে কোনো চাকরি নিতে গেলে টাকা লাগে, কিন্তু আমার এখানে টাকা লাগবে না। আসলে সরকার থেকে বিমান দেয়, কিন্তু তেল তোলার টাকা সবসময় দিতে পারে না। এটা আমাদের মতো পাইলটদেরকে ইনভেস্ট করতে হয় তেল তোলার জন্য।
হ্যাঁ বাবা, জানি তো যে বাংলাদেশে যে কোনো চাকরি নিতে গেলে কম বেশি কিছু টাকা লাগে। তা বাবা তোমার কত লাগবে বাবা?
আরে বাবা ঘাবড়ানোর কিছু নাই, এই মোটামুটি মনে করো দুই লাখ টাকা হলে চলবে।
আসলে বাবা বর্তমান যুগে চাকরি নিতে তো পনেরো বিশ লাখ টাকা লাগে, সে আন্দাজে তো দুই লাখ টাকা কমই আছে। কিন্তু তুই তো বাবা আমার অবস্থা বুঝিস, দুই লাখ টাকা আমার কাছে মেলা টাকা, এই মুহূর্তে তো গোছ নাই।
টাকা গোছ থাকতে হবে কেন, বুদ্ধি দিয়ে টাকা গোছ করতে হবে। আরে দাদু মারা যাওয়ার আগে তোমাকে তিন বিঘা জমি দিয়ে গেছে না, ওখান থেকে দশ টাকা সাইড করো, ছাড়িয়ে দাও। আমি যদি ঠিক মতো বিমান চালাতে পারি বাবা, ওরকম তিন দশ টাকা এক তুলি কিনে দেবো তোমার।
কথা তো তুই ঠিকই করছু, তুই যদি লাখ লাখ টাকা কামাই করবে পারস তাহলে ওরকম জমি তো পাঁচবার কিনবো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি। আর তোর মাও যে কোনে গেল, এই মহিলাটা বাড়ি থাকে না। এ গাদার মাও, এ সোহাগী, এ মুখ আসো তাড়াতাড়ি। কি হলো তোমার? আসতেছি এবে ঠার পারে, তাড়াতাড়ি আয়।
কাম করা লাগে না। হ্যাঁ বাধা নিছে
তুই কোনে কেবা কাম ভরস, ছাওয়ালের বাইরে ধরবো এখন। তুই এই ছাওয়ালে এখন নিয়ে ঘরের মধ্যে নিয়ে যা, সুন্দর করে অজুর পানি দিয়া যাতে ভালো মন্দ খাওয়া। আমি জমি দশ কাটা বেশি আসি।
দশ টাকা জমি হয়েছে মানে?
এই খালি কথা কয়। আরে তুই ঘরে নিয়ে যা, তোকে রাতে বুঝা মানে আমি জমি বেশি আসি তাড়াতাড়ি। যাও বাজান যাও।
তাড়াতাড়ি এসো আব্বা।
আচ্ছা।
দাদু, ও দাদু, দাদু।
হ্যাঁ আরে বাজান না, বাজান, আরে বাজান, এটা কি কি বাজান, এত সুন্দর গাড়ি অনেক ভালো বাজান।
আরে বাবা এগুলো সব হলো আমার বিমান চালানোর ফল। আমি বলছিলাম না একে একে তোমার সব স্বপ্ন আমি পূরণ করে দেবো। তোমার প্রথম স্বপ্ন ছিল একটা বিল্ডিং বাড়ি দিবা, দিয়ে দিছি। তোমার দ্বিতীয় স্বপ্ন ছিল একটা মোটরসাইকেল কিনবা, সেই মোটরসাইকেলে তুমি চা খাবার দেবে, নিয়ে এসে দিলাম।
আল্লাহর কাছে চাই বাবা তোর মতো ছেলে যেন ঘরে ঘরে জন্ম নেয়। আসলে তো তুই আমার ছেলে না বাবা।
তুমি কি কও তাহলে আমি তোমার কি?
আরে বাজান তুই আমার এক নাদা হিরে।
ওহো আগে কবেন, আমি আবার অন্য কিছু ভাবছি।
আচ্ছা বাবা, আমার কি বাজানি ডাউট ডাউট লাগতেছে, তুই যে বিমান চালে এতটা ইনকাম হরস, তুই বিমানটা চালাস কখন? তোকে না সবসময় বাড়িতেই দেখি।
ও শিট বাবা, তুমি এখনো মূর্খের মতো কথা বলতেছো। আরে বাবা এটা ডিজিটাল যুগ, তোমার বুঝতে হবে। তুমি জানো না বিমানে সব পাশপাতি সব কম্পিউটার দিয়ে কন্ট্রোল করে নিচ থেকে। আরে বাবা এখন আর আসমানে যেতে হয় না বিমান চালানোর জন্য, এখন ঘরে থেকে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়, যেটা আমি করি।
হ্যাঁ আমি বাবু মূর্খ সূর্খ মানুষ, তোর এই ডিজিটাল যুগের কোনো কিছু বুঝি না। আচ্ছা যা হয়েছে ওই গিয়া, আগে গাড়িটা দে, আমি চা খা আসি।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি তাহলে চা খাই আইসো, আমার আবার বিকাশের দোকানে যেতে হবে বিমানে তেল তুলতে। যাও বাই দাদু।
আচ্ছা। এই একটা চা দাও।
চাচা পাহাড়ের নামা বসেন, এটা আমার দোকান, আমার ব্যবসা।
এই তোর সাহস তো কম না, তুই সামান্য চার দোকানদার হয়া পাইলটের বাবার সাথে খারাপ ব্যবহার করস। এই তোর এটা কিসের দুই টাকার চার ব্যবসা রে? তুই আমার চেনস? আমার ছেলে যদি এখন ফোন দেয় এক তুরি তোর এই চার দোকান কিনে নিব।
সরি চাচা, আমার ভুল হয়ে গেছে।
এ জলিল ভাই, গরিব মানুষ চা বেচে খায়, ওর হাতে এই ব্যবহার না হলে তো পারলেন নি।
এই মিয়া, তুমি না গেল মানে তুমি তো খাও অটো চালায়া, তুমি এসবের কি বুঝবে? আরে আমার তুমি চেনো, আমার ছেলে লোক পাইলট, বিমান চালায়, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, আর আমার ছেলের মতো ছেলে এই অত্র এলাকায় আর একটা আছে?
তা অবশ্য নাই, আগে গেছেন কামলা বেচে, আজ আপনি সওয়ালের জন্য এত উন্নতি আর এত মান সম্মান। আহ, আর আমারও কপাল ভাই, সওয়াল একটা জন্ম দিছি, এত কষ্ট হয়ে অটো চালায়া এই টিয়া দিয়ে বাংলাদেশে পড়া শেষ করালাম। চাকরি পাওয়া তো দূরের কথা, কোনোদিন দশটা টিয়া হাতে দিয়ে করলো না যাব্বা একটু চা খাও গা।
ওই তো সাওয়াল টেকনিক করে জন্ম দেয় নাকি, গপ্প করে সাওয়াল জন্ম দিলি হয় না। ধুর, মন মানসিকতাই নষ্ট হয়ে গেল। এইসব কি সব অটোওয়ালা মটোওয়ালা সাথে বসে থেকে চা কি আমার খাওয়া সাজে নাকি? তাই খাবো না।
আসলে মানুষের টাকা পয়সা হলে মানুষ আর মানুষ থাকে না।
হ্যাঁ বাবলু ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আরে ভাই, আপনি এর মধ্যে দুই একটা নক্কি কাস্টমার থাকে, ব্যবসার অবস্থা কি খারাপ থাকে?
আচ্ছা যাই হোক, আমার কি আগে কোনো লেনদেন আছে?
না ভাই, আগের কোনো লেনদেন নাই, গতকালকে তো আপনি পরিশোধ করে দিচ্ছেন।
ও মনেও থাকে না, এত লেনদেন করি। আচ্ছা আজকে এক লাখ টাকা মারেন তো।
ওকে ভাই, মারছি।
ওকে ভাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যাই, আজকে খেলবো তো ভালো মতো করে খেলবো, পঞ্চাশ হাজার ধরি আগে। উঠিস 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 বিমান উঠিস উঠিস উঠিস, শিট ফাইটে গেল রে, আবার ধরি। উঠিস উঠিস, দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ, শিট, এ হাতে ফুরা গেল। এ বাবলু ভাই আর দুই লাখ মারেন তো।
ভাই কি আছে?
এবার দুই লাখে একবার ধরবো, আর বেশি লোভ করা দেবো না। এবার পাঁচ গুণে টাকা তুলে নেবো। উঠিস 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 উঠিস, শিট, এই চারি ফাটা লাগবো। আরে একে নিয়ে রে, একে নিয়ে তেরো পেলাম না। এ বাবলু ভাই এ পাঁচ লাখ মারেন তো।
এ ভাই, এত টাকা যে নিতেছেন, আমার ব্যালেন্স তো শেষ হয়ে আসতেছে।
এ ভাই আমাকে আপনার কি মনে হয় আমি কি জানা জানো পাইলট? আপনার ব্যালেন্স পুরো দিয়ে থেকে দেখে যাবো, খালি আলাদা জায়গা মতো বিমানটা নিয়ে দাও।
আচ্ছা ভাই, দিতেছি। হ্যালো জলিল কাকা, আপনি কি একটু ইমার্জেন্সি দরকার আছে? আপনার তাহলে আমার দোকানে আছে, একটু তাড়াতাড়ি আসেন।
এবার তাড়াতাড়ি, তোমার কি জরুরি দরকার? হ্যাঁ, এটা আমার হীরার টুকরা না? আরে বাবা, তোর এই অবস্থা তোর বান্ধে রাখছে মানে? হ্যাঁ মিয়া, তোমার এত বড় সাহস, তুমি আমার এক নাদা হীরাক বান্ধে রাখছাও, কাহিনী কি?
এ বা কাকা, আস্তে কথা কন, ওটা আপনি হিরের টুকরো গিয়া না জিরের টুকরো গিয়া? টাকা পাবো বিশ লাখ টাকা দিয়ে থুয়া দেন, নইলে আপনি মানবো।
এ বাবা, কিসের টিয়া ভাই, কাহিনী কি?
আসলে আব্বার দুর্ঘটনা একটা ঘটে গেছে, ওই আমার বিমানে ওরা লোকের পরিবার সহ উঠছিল, তো মাঝপথে যারা বিমান গেছে ফাইটিয়া ফাইটে যায়, একজনের হাত নাই, একজনের পা ভেঙে গেছে, একজনের মাথা ফেটে গেছে। তো এগুলো চিকিৎসা হতে আব্বা বিশ লাখ টাকা লাগবো। আর তুমি তো জানোই রাস্তাঘাটে ট্রাক বাস অ্যাক্সিডেন্ট হয়, তো লোক আমার বিমান হঠাৎ করে ফেটে গেছে, ও বেরিয়ে পারে কি করবে, জরিমানা তো দেওয়া লাগবো। আব্বা জরিমানা দেওয়া দাও।
কি করছে এতক্ষণে? আর আর ভাইস্তা দেখো, ক্ষতি যেহেতু তোমার হয়ে গেছে, টাকা তো তোমাকে দেওয়াই লাগবো, কিন্তু বিশ লাখ টাকা আসলে এই মুহূর্তে তো আমি দিতে পারবো না বাবা, আমার তো গোছ নাই।
টিয়া জানাইবো না তো কাকা, ওই তোমার যে সুন্দর বিল্ডিং আছে আর যে গাড়িটা আছে, ওই দুটো আমার নামে লেখা দিয়ে দাও।
আমার এত শখের বাড়ি গাড়ি আমি লেহা দেবো। হে বাজান কি কয়, আমার বাড়ি গাড়ি যদি লেহা দেয় তাহলে আমরা থাকমানি কোনে কত?
আরে আব্বা তুমি টেনশন করো কে, আসলে ব্যবসা লস লস লাভ আছে, তুমি লেখা দেওয়ার সমস্যা নাই। আপাতত আমার কাছে পুরান বাড়ি আছে না, আগের বাড়ি, ওখানে তো থাকবানি, তারপর তো ব্যবসা বাণিজ্য ভালো হলে পারে, বিমান ভালো চালাবার পারলে পারে, আবার ঢাকা শহর দরকার হলে ফেলাত কিনবো আমরা, এই জন্য টেনশন করো না। দাও দাও।
আচ্ছা বাবা তুই যা ভালো বুঝিস, দেন ভাই লেহা দে।
আব্বা কি হয়েছে তোমার, মন খারাপ কে?
বাজান তুই আসছু বাজান, আমার না সর্বনাশ হয়ে গেছে বাজান। তোর মা খুব অসুস্থ, আমি ডাক্তার আনছিলাম, ডাক্তার কইলো যে কাল দিন বারোটার ভিতরে যদি তোর মাকে অপারেশন না করা যায় তাহলে নাকি তোর মা বাঁচবো না।
কি বলো আব্বা, তাহলে আমরা তাড়াতাড়ি মার অপারেশনটা করি।
অপারেশন তো করবো বাবা, কিন্তু বাংলাদেশে এই চিকিৎসা নাই, এই ইন্ডিয়া নিয়ে যাওয়া লাগবো, আর ইন্ডিয়া নিয়ে যাতে টাকা লাগবো তিন লাখ। আমাদের তার এই মুহূর্তে কোনো কিছুই নাই বাপ, এই বাঙ্গা বাড়িটা ছাড়া আমরা এত টাকা কোনে পামু ক?
আব্বা তাহলে এক কাজ করো, এই বাড়িটা বেচে দাও।
বাজান আমরা যদি এ বাড়িটাও বেঁচে দেই তাহলে আমরা থাকবো কনে ক?
দেখো আব্বা, দরকার পড়ে গাছতলায় থাকবো, মায় যদি না থাকে বাড়ি ঘর দিয়ে কি হরমো। আব্বা তুমি বাড়ি ঘর বিক্রি করে মার চিকিৎসাটা করো, মা আগে বাঁচুক তারপর যাওয়ার হবো।
ঠিকই করছো বাবা, সময় তো বেশি নাই, তাহলে আমি বিকেলে এই মন্ডলের কাছে যা বাড়িটা বেঁচে দিয়ে টেহা নিয়ে আসি। এই যে বাজান, এখানে এই বাড়ি বেচার তিন লাখ টেহা আছে, কালকে বারোটার আগে আমাকে ইন্ডিয়া যাওয়া লাগবো, টেহাটা তুই রাখ বাজান, আমি খুব পেরেশানির ভিতরে আছি, কোনে কে বা মানে আবার আলা যাবার পারে।
হয়ে গেল গো।
ওই দেখ, তোর মায়ের মনে হয় আবার সমস্যা আছে, তুই যা বাজার থেকে একটা গ্যাসের বড়ি নিয়ে বাপ তাড়াতাড়ি।
আচ্ছা আব্বা।
আসতেছি।
কাছে তিন লাখ টাকা আছে, একটুবার চান্স নিয়ে দেখমুই নাহি। না না, যদি টাকা লস যায় তাহলে তো মার চিকিৎসা হবো না। না কি করি কি করি, না একটুবার চান্স নিয়ে দেখি, এই শেয়ার চান্স, বেশি লোভ না করে দুই গুণের টাকা তুলে নেব। যদি দুই গুণের টাকা তুলে নিই তাহলে তিন লাখ টাকা ছয় লাখ টাকা হবো, তাহলে তিন লাখ দিয়ে মার চিকিৎসা করবো আর তিন লাখ দিয়ে আবার খেলা শুরু করবো। যাই বিকাশের দোকানে যাই।
আল্লাহ আমি এখন কি করবো আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আমাকে একটু বুদ্ধি দাও। হ্যাঁ বাজান, হে বাজান তুই কোনে আসলো বাজান? হ্যাঁ তুই জানিস না যে তোর বারোটার সময় তোর মাইক ইন্ডিয়া না নিয়ে গেলে পাইছ না, তুই কোনে আসলো বাজান? হে বাজান, বাজান, হে বাজান তুই কথা কস না কে? হে বাজান কিছু একটু ক, তোর মায়ের অবস্থা ভালো না বাজান।
কি কমু আব্বা, আসলে আমার কোয়ার মতো কোনো বাসা নাই। আসলে তোমাকে বোকা পায় আমি তোমাকে অনেক মিথ্যা কথা বলছি, আসলে আমি পাইলট না।
তুই পাইলট না তাহলে কি? হ্যাঁ? বাজান ইস ইস
মা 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 মা। আব্বা আজ আমার জন্য আমাদের সংসারের সব ধ্বংস হয়ে গেল আব্বা, শেষমেশ মারও হারাইলাম। আসলে আজ তোমার কাছে আমি কোনো মিথ্যা কথা বলবো না আব্বা, তোমাকে সারা জীবন মিথ্যা কথা বলে আসতেছি। আমি তোমার কাছে অনেক টাকা নিয়েছি, আসলে আমি বিমানও চালাই না, কোনো পাইলটও না। তোমার কাছে টাকা নিয়ে আমি মোবাইলে অনলাইনে জুয়া খেলছি আব্বা, আমি অনেক পাপ করছি আব্বা, তোমাকে বোকা তোমাকে বোকা পাই আমি অনেক পাপ করছি আব্বা। আব্বা তুমি আমাকে মাফ করে দিও আব্বা, আব্বা তুমি আমাকে মাফ করে দিও, আমাকে ক্ষমা করে দিও আব্বা। আব্বা তুমি আমাকে মাফ করবে না আব্বা, আব্বা তুমি আমাকে মাফ করবে না এ আব্বা।
না।